নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আমার আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সবাই খুব ভালো আছেন। আসলে আজ আমি যাচ্ছি চন্দননগর, সেখানে আমার ব্যাংকে কিছু কাজ আছে এবং আমার কলেজেও কিছু কাজ আছে, সেগুলোরই কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন আছি আমি আমার বাড়ির রাস্তায়। এরপর আমি স্টেশন রোডে অটো ধরে চন্দননগর যাচ্ছিলাম। এখন আমরা আছি বাজারের মধ্যে। এত পরিমাণ ভিড় হয়েছে, জ্যাম লেগেই আছে। আমি প্রায় পাঁচ মিনিট বসেছিলাম। আমার এক বান্ধবী আমার জন্য ওয়েট করছিল, তো সে ফোন করছিল বারবার। এরপর আমি অবশেষে জ্যাম পেরিয়ে ব্যাংকে পৌঁছাতে পারলাম। গিয়ে দেখি ভিড় প্রায় কমই আছে। তো পোস্ট অফিসে ওর কিছু কাজ ছিল, পোস্ট অফিস পাশেই ছিল। ওর কাজ হয়ে যাওয়ার পর ব্যাংকে গিয়ে আমি আমার কাজ মেটাই। তারপর দুজনে মিলে বেরিয়ে পড়েছি চন্দননগর পোস্ট অফিস যাওয়ার উদ্দেশ্যে, সেখানেও কিছু কাজ ছিল। এখন আমরা আছি স্টেশনের কাছে, এর উল্টো দিকেই আছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো ধরে এখন আমরা যাব কোর্ট মোড়। এখানে এসে দেখি অটো স্ট্যান্ড পুরোই খালি। তো আমরা যেহেতু দুইজন ছিলাম, কাকু আমাদের একটু ওয়েট করে যেতে বললেন, যেহেতু প্যাসেঞ্জার ছিল না। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর এখন আমরা নেমে পড়েছি অটো থেকে। অন্যদিকে কিছু প্যাসেঞ্জার ছিল বলে আমাদের একটু আগেই নামিয়ে দিয়েছিল। কিছুটা রাস্তা আমরা হেঁটে এসে পোস্ট অফিসে চলে এসেছি। পোস্ট অফিসের ভিতরে যাওয়ার পর আমাদের আধার কার্ড সম্বন্ধে কিছু কাজ ছিল, তো সে কারণে আমাদের বললেন পোস্ট অফিসের পিছনেই একটা জায়গায় আর কি কাজ হচ্ছে। তো সেখানে গিয়ে আমরা এখানে জিজ্ঞাসা করি, তো ওনারা বললেন এখানে না, আরও পিছনে। তারপর আমরা আরও একটা জায়গায় গেলাম, এখানে অবশেষে দেখলাম না এখানে কাজটা হচ্ছে। এটি দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমরা যে কাজের জন্য এসেছিলাম ওখানে গিয়ে দেখলাম সেই কাজটা হচ্ছে না। তো আর কি একটু মন খারাপ হলো বটে। তবে ভাবলাম স্ট্যান্ডে এসেছি, একটু স্ট্যান্ডটা ঘুরে নিই। আর তাছাড়াও আপনাদেরকে আগেই বললাম যে আমার কলেজে কিছু কাজ ছিল, আর আমি তো চন্দননগর কলেজেই পড়েছি, তো এই স্ট্যান্ডের উল্টো দিকেই হচ্ছে আমার কলেজ। দুজনে মিলে হাঁটতে হাঁটতে কলেজের দিকে গেলাম। কিন্তু জানেন, ও অন্য কলেজের স্টুডেন্ট ছিল, তো যার কারণে ওকে অ্যালাউ করলো না, তাই আমি একাই গেলাম বাধ্য হয়ে। আমার কাজ হয়ে যাওয়ার পর বেরিয়ে আসার সময় আমি কিছু ভিডিও নিলাম। এখন তো কলেজ ছুটি ছিল, তো যার কারণে কলেজ ফাঁকাই ছিল। তো বিশ্বাস করুন, আমি পাঁচ বছর আগে কলেজ ছেড়েছি। পাঁচ বছর আগে এবং পাঁচ বছর পরের কলেজ দেখে না আমি আমার নিজের কলেজ দেখে নিজেই চিনতে পারছি না, মানে এতটা আপডেটেড হয়ে গেছে। কলেজে লিফটের ব্যবস্থা করা হয়েছে, আমাদের যে স্টুডেন্ট সেকশন ছিল সেটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। আমি নিজেই গিয়ে চিনতে পারছি না যে আমি কোথায় যাব। তারপর আমার এক পরিচিত লাইব্রেরি স্যারের সাথে দেখা হয়, উনি আমাকে দেখিয়ে দেন অফিস। আসলে আমি অফিসের বাইরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু অফিসের ডেকোরেশন পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল, তো সে কারণে আমি ভিতরে যাওয়ার সাহস করে উঠতে পারিনি। তো যাই হোক, এরপর আমি অফিসে গেলাম এবং সেখানে স্যারের সাথে কথা বললাম। তো উনি আমাকে জানালেন এখন ছুটি আছে, তো যে কারণে সেকেন্ড জানুয়ারি পর উনি আসতে বললেন আমায়।
আসলে আমাদের জীবনে স্কুল কলেজের সেই দিনগুলোর সাথে আমাদের যে ইমোশন জড়িয়ে আছে, সেগুলোর সাথে আর যাই হোক অন্য কোনো কিছুরই তুলনা করা যায় না বলুন। এখন কোথাও গিয়ে যেন মনে হয় যে আগেকার দিনগুলো ফিরে পেলে বোধহয় খুব ভালো হতো। কী আর করার, জীবন তো জীবনের মতো চলতেই থাকবে এবং আমরাও আমাদের কাজ করে চলব। কথা বলতে বলতে দুজন মিলে আমরা স্ট্যান্ডে হাঁটছিলাম। এরপর কিছুক্ষণ জেঠিতে গেলাম, ওখানে গিয়ে আমরা কিছু সেলফি তুললাম। অনেক দিন পর দুই বন্ধু একসাথে বেরিয়েছি। আর এখানে এসে না আগেকার দিনের কথা খুব মনে পড়ছে, কারণ যেহেতু আমার কলেজের সামনেই স্ট্যান্ড ছিল, তো ক্লাস শেষ হওয়ার পরে স্বাভাবিকভাবেই আমরা চলে আসতাম স্ট্যান্ডে। বন্ধুরা সবাই মিলে কিছুক্ষণ সময় কাটাতাম এবং একটু ঘোরাফেরা করে তারপর বাড়ি চলে যেতাম। আর এখন তো প্রায় সবাই যে যার নিজের সংসার নিয়েই ব্যস্ত। আমার যে বান্ধবীর সাথে আমি বেরিয়েছি ও আমার বাড়ির কাছাকাছি থাকে বললেই চলে। তো ওর আর আমার যদি কোনো দরকার থেকে থাকে তো আমরা দুজন ফোনে আলোচনা করে নিই, তারপর একটা দিন দেখে আমরা বেরিয়ে পড়ি। আর কি বলুন তো, হাজব্যান্ডও তো সবসময় ফ্রি থাকে না বলুন, তাই নিজের কাজটা যতটা পারি নিজেই গুছিয়ে রাখার চেষ্টা করি, কিছুটা সাহায্য ওরও হয়। দেখুন, কথা বলতে বলতে চলে এসেছি চন্দননগর চার্চের কাছে। এখন যেহেতু ক্রিসমাস চলছে সেই কারণেই বোধহয় গেট বন্ধ আছে, তাই ভিতরে আর গেলাম না। তখন বাজে প্রায় দুটো, দুপুর হয়ে গিয়েছে, তো স্বাভাবিকভাবেই খিদে পেয়ে গেছিলো। তো সামনে মন জিনিস দেখতে পেলাম, ভিতরে গিয়ে দেখলাম নানা রকমের কেক রাখা রয়েছে। আর বিশ্বাস করুন, মন চাইছিল প্রত্যেকটা একটা একটা করে নিয়ে যাই, কিন্তু সেটা তো আর সম্ভব না। আর এই দিকটায় ছিল পেস্ট্রি এবং এদিকটা প্যাটিস। তারপর আমরা কি খাবো সেটা ভাবছিলাম, তারপর ভাবতে ভাবতে এদিকে দেখলাম বার্থডে কেক রাখা রয়েছে, আর ওই দিকটা স্প্রিং রোল, বার্গার আরও ইত্যাদি কিছু ছিল। আর এদিকে হচ্ছে আইসক্রিম। ইচ্ছে করছিল আইসক্রিম খেতে, কিন্তু যদি ঠান্ডা লেগে যায় সেই ভয়ে আর খাইনি। এরপর আমরা ঠিক করি যে আমরা দুটো চিকেন প্যাটিস খাবো। তো এই যে আমাদের প্যাটিস চলে এসেছে, আমরা আদার্স আর কিছু নিইনি, আর যেহেতু বাড়ি ফিরতেই হবে তাই আর বেশি কিছু খাইনি। তো ওখানেই আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেলাম। টোটো পেয়ে গেছি, এবার বাড়ি ফিরছি। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আবারও নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।